আমার ব্যক্তিগত মন্তব্য হচ্ছে আজহারি হুজুর নতুন করে আবার এই কথাটা বলার দরকার ছিল না কারণ কি ধরেন থাকে না যে একটা একটা কথা আপনি আপনি ফেলছেন এটার ইফেক্ট হয়ে গেছে তো সেই কথাটা দ্বারা আবার নতুন করে একটা ক্লারিফিকেশন দিচ্ছেন এটাতে যেটা ইফেক্ট হয়ে গেছে সেটা কিন্তু কাটবে না যেমন ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝায় যে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে পালাইছেন নাকি তাকে ভারতে পাঠানো হয়েছে এই আলোচনাটা নিয়ে আলোচনা করাটাই অপ্রাসঙ্গিক কারণ দিন শেষে তিনি নাই তাই না এখন এটা দিয়ে কি বোঝাচ্ছি সেটা আসেন হুজুর এই মুহূর্তে মানে সিজনটা চলছে বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় জেলাগুলোতে তিনি আপনার ওয়াজ করবেন অলরেডি দুইটা তিনটা করছেন তাই না আমরা দেখছি সেই আহ সেন্ট টেকনাফে সম্বোধ করে আসছিলেন নাকি তারপর হচ্ছে যে যশোরে করছেন তারপর সিলেটে করছেন তো সর্বশেষ সিলেটের মাহফিলে সম্ভবত আপনার তিনি এই ক্লারিফিকেশনটা দিয়েছেন তো ক্লারিফিকেশনটা কিসের উপর দিলেন যশোরে তিনি যে একটা বক্তব্য দিয়েছিলেন যে একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে এখন তিনি সেইখানে কোনো দলের নাম নেন নাই নাম না নিলেও তার এমন বক্তব্যকে কেন্দ্র করে বিএনপির নেতারা আপনার প্রচন্ড সমালোচনা করেছেন তো এখন বিএনপি কে উদ্দেশ্য করে আজহারি হুজুর একটা বক্তব্য এখন দিয়েছেন যে বিএনপির দাবি বিএনপিকে উদ্দেশ্য করে বক্তব্য দিয়েছেন আজহারি এখন আজহারি আবার এটা নিয়ে ক্লারিফিকেশন করছেন কি তিনি বলছেন যে সিলেটের এমসি মাঠে যে আমি একজন আলেম এর বাইরে আমার একটি পরিচয় আছে আমি একজন বাংলাদেশের সাধারণ নাগরিক আচ্ছা তা আমরা কিন্তু সাধারণ নাগরিকের দিকে আপনারা পছন্দ করি না জনগণ আপনাদের পছন্দ করে একজন আলিম হিসাবে একজন ওয়াজি হিসাবে আপনি কোন দল করেন সেটা মানুষ আপনার হয়তো ফোকাস করে না আপনাকে ভালোবাসা অন্য করে না আচ্ছা তো তিনি বলছেন আমার দেশের যে কোনো সমস্যা এবং অসঙ্গতির বিষয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে অবশ্যই আছে আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোনো মন্তব্যের ব্যাপারে বলেন রাজনীতিতে আসেন এটা ঠিক হবে না তিনি বলছেন যে কোনো দল এটা নিয়ে কথা বলেনি আপনারা এটা এটা নিয়ে যেভাবে সেটা ঠিক হয়নি খুবই কারণ নাম নেয় নাই কিন্তু নাম না নিলেও ওই যে একদল গেছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এটা বাস্তবিক কথাই বিএনপির নাম নিল আমরা জানি এই দেশ বোঝে বা জাতি বোঝে যে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা বিএনপি যাচ্ছে আর ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা অনেক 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 লুটপাটের ঘটনায় জড়াই গেছে তো প্রতিনিয়ত গণমাধ্যমে খবর আসছে সেই তুলনায় জামাতের কোনো কালি ওইভাবে পড়া নাই তবে আজকে একটা পড়ছে জামাতের শয়তানে লালাচারা ধরছে আমি এটা আলাদা ভিডিওতে দিব দেখেন কেউ কিন্তু দুধের দুয়া তুলসী পাতা না ক্ষমতাকে কেন্দ্র করে আজকে জামাতো ঘটনা ঘটাইছে পরের ভিডিওতে দিচ্ছি এটা এখানে শেষ করে নেই তো তিনি বলছেন যে কোনো দলকে টার্গেট করে কিংবা কোন দলের পক্ষে আমরা কথা বলি না আমরা কথা বলি ইসলামের পক্ষে কথা বলি একটা সাধারণ কথা নিজেদের গায়ে নিয়ে যদি খুব প্রকাশ করেন আর ক্ষুদ্র প্রতিবাদ জানান তাহলে সাধারণ মানুষদের কাছে আপনাদের ব্যাপারে একটা নেগেটিভ মেসেজ চলে যাবে এটা আমরা চাই না তবে আজার হরুদুর সম্ভবত বাংলাদেশের রাজনীতির একটা জিনিস বোঝেন না আলম মানুষ তো এই দেশে রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে আপনি যাই বলেন দল নিয়ে যাই বলেন বাঙালির বাস্তবতা। বলছেন যে রাজনৈতিক চর্চা থেকে আমরা বের হয়ে আসতে চাই। যখন ক্ষমতার হয় দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে কোনোভাবেই জানা যায় না প্রতিটি দলের ভেতরেই এই বাজে চর্চা রয়েছে এখন আমাদের সুদৃ নেওয়ার সময় এসেছে আমরা চাই না এদেশের চাঁদাবাজি দখলবাজির টেন্ডার বাজি দুর্নীতি থাকুক আমরা নিবন্ধিত আটত্রিশ দলেরই এখন শপথ নেওয়ার সময় এসেছে মানে তিনি বুঝেছেন যে আটত্রিশটা দল আছে আমি তো কারোর নাম নেই ভাই আপনারা কেন নিজেদের গায়ে নিয়ে এটা মা খাইলেন যে একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে এখন একদল বলতে আওয়ামী লীগেরও কিন্তু নাম নেন নাই তাই না কিন্তু মানুষ বুঝে গেছে এখন ভিপিনুর তিনি বক্তব্যটা দিলেন কি যে তরুণ বক্তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় আচ্ছা এই কথাটা বলার পর এটাকে আঝারি নাকি এটা ধরেন আমরা ধর্ম যে গোলাম তো ধরেনি এরকম আছে না কিছু হুজুর তারাও তো হুজুর কিন্তু যখন বলা হয় যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা লাখো লাখো মানুষ যার শ্রোতা এতটুকু বললাম আমরা বুঝানি আঝারি। আপনি তো বুঝবেন আপনার নাম মেনশন করা হচ্ছে তো বিষয়টা হচ্ছে কি এই এতটুকু ক্লারিফিকেশন দরকার ছিল না আমার কাছে এটা মনে হয় তারপরে হুজুর বিজ্ঞ মানুষ তিনি তার মতো দিছেন কারণ কি বিএনপি নেতা কর্মীরা যারা এটার নিচে এটা এমন না যে হুজুরের এই কথার কারণে তারা মনে করবে আমরা না ওই পাশের বাড়ি পাশের বাড়ি বিষয়টা কিন্তু এরকম না বিএনপি যা বোঝার বুঝছে হুজুরও যা বোঝার বুঝছে জনগণও যা বোঝার তো ব্যাটার হচ্ছে এগুলো নিয়ে এই যে বিপিনুর যেমন বলছিলেন যে অনেক বিপদ হইতে পারে অনেক এটা হইতে পারে এটা কিন্তু অলিখিত ভাবে এক ধরনের বক্তব্য দিয়ে দিছে যেটা বোঝার সবাই বুঝছে তবে আমরা যেটা বুঝছি আওয়ামী সরকারের আমলে আমাদের আলেমরা রাজনীতির মাঠে যেভাবে বক্তব্য দিতেন আগামী দিনে যদি এভাবে স্বাধীন বক্তব্য দিতে না পারেন তাহলে কিসের এই বাক স্বাধীনতার দেশ তৈরি হইল আপনি বলেন আওয়ামী সরকারের আমলে আমাদের আলেমরা স্বাধীনভাবে স্পিচ দিয়েছেন তাদের উপর নির্যাতন হয়েছে জুলুম হয়েছে জেলে পাঠানো হয়েছে তারা থামে নাই এখন এই বাংলাদেশে যদি না পারে শিশু বক্তারা একদম যেভাবে মানে ছাপাই পড়ছে হুজুররা। এখন আরো গুণ স্পিডে ছাপাই পড়ার টাইম আসছে কারণ কি এখন বাক্সাধীনতা আছে আলেমদের বলা উচিত নাকি অনুচিত কি মনে কর যে ওয়াজের মাঠ টাট বুঝিনা যেখানে যাবেন হুজুরদের যা চায় বলবেন আপনাদের ভালো লাগলে শুনবেন না লাগলে পলিটিক্যালি আসেন খেলা হবে এরকম কিছু নাকি ওয়াজের মাঠে শুধু ওয়াজই করবেন এখানে জীবন বা রাজনৈতিক রিলেটেড কোন কথা বলা যাবে না তো যদি তাই হয় তা আওয়ামী লীগের সরকার আর দোষটা কি করছিল না মানে বিষয়টা তো ক্লিয়ার হইতে হবে যে আমার বেলা এক রকম আপনার বেলা এক রকম বিষয়টা এরকম না তাহলে তো বৈষম্য হয়ে যাবে এটা তো বৈষম্য বিরোধী বাংলাদেশ আশা করি যারা বোঝার তারা বুঝছেন ভালো থাকো.